চলুন একটি গল্প শোনা যাক। একটি স্কুলে এক থেকে নয় পর্যন্ত ক্লাস করছিল। হঠাৎ শুনতে পেল স্যার একটু দেরি করে আসবে। ঠিক তখনই নয় গিয়ে আটকে একটা কষে থাপ্পড় দিল। আট বলল, কি ব্যাপার, তুমি আমাকে মারলে কেন? তখন নয় বলল, এই ক্লাসে সবচেয়ে বড় আমি, তাই আমার তোমাকে মারার অধিকার আছে। আট ভেবে বলল, হুম, তাই তো। তখন আট ঠিক সেম ওইভাবেই সাতকে একটা থাপ্পড় দিল। সাত ঠিক একই রিয়াকশন করলো, কি ব্যাপার, তুমি আমাকে মারলে কেন? আট বলল, নয়ের পরে ক্লাসের সিরিয়ালে আমি সবচেয়ে বড়, তাই আমি তোমাকে মারতেই পারি। তখন সাত আবার বলল, হুম, ঠিক আছে। তখন সাত আবার ছয়কে একটা থাপ্পড় দিল। তখন ছয় বলল, তুমি মারলে কেন? ঠিক একই উত্তর সাতও দিল। এবার ছয় গিয়ে পাঁচকে একটা মারল, পাঁচ চারকে, চার তিনকে, তিন দুইকে, আর দুই আবার এককে গিয়ে একটা থাপ্পড় দিল। তখন একের নিচে যে শূন্য, ও ক্লাসের এক কোণে গিয়ে জড়সড় করে বসে রইল। তখন এক ওর দিকে এগিয়ে যাচ্ছে। তখন শূন্য বলল, কি ব্যাপার, তুমি কি আমাকে মারবে? এক বলল, না, আমি তোমাকে মারব না, তুমি ভয় পেও না, আমি তোমাকে মারব না। তুমি একটা কাজ করো, আমার পাশে এসে দাঁড়াও। তখন শূন্য একের পাশে গিয়ে দাঁড়ালো। ওরা দুজন মিলে দশ হয়ে গেল। এইখানেই কিন্তু গল্পটা। একে অপরের পাশে দাঁড়ালে ঠিক বড় হওয়া যায়। ঠিক তেমনই যদি আমরা ছোটদের অবহেলা না করে ওদের পাশে গিয়ে দাঁড়াই, তাহলে আমরাও কিন্তু খুব দ্রুত বড় হতে পারবো। আমি যতটুকু মনে করি, ঠিক ফেসবুক প্ল্যাটফর্মও ঠিক একই। আমরা যদি কাউকে অবহেলা না করে তার পাশে গিয়ে দাঁড়াই, আমরা কিন্তু ঠিক সবাই মিলে বড় হতে পারবো। আমার এই গল্পটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে এই ছোট্ট পরিবারের এই ছোট বোনটার পাশে থেকে অবশ্যই আমাকে বড় করার সহযোগিতা করবেন, একে অপরের পাশে থেকে। আমিও সবার পাশে থাকতে চাই। সবাই ভালো থাকবেন।